আল্লাহর হদ তুই আর আল্লাহ হারা নকরি চাই আল্লাহ, যে আল্লাহ হারা এটা সর্বহারা। নমরুদ অনন্ত হারাম না, তার অনন্ত হারাম না। হদুজুর কি হইলেন কোরআন শরীফে দিন দোজকে মানুষ। রসুল কেন আছিল? হয়তো কুমারী মেয়ে তুম জেল্লা সরম, রসুল তুই আত্ম বেশ সরম আছিল। হেদাইত তুন দূর যাইবে দুইয়ান হারন। আল্লাহ শতানোর উদাহরণ আদমের উদাহরণ দিয়ে বুঝাই। মানে আল্লাহর হত উনন না, অনর খোদার নাম কি লা ইলাহা ইল্লাল্লাহ নাকি মন খোদা? নমরুদ ফেরাউনের গাইল গেলে দন দেয়। নমরুদ অনন্ত হারাম না, তার অনন্ত হারাম না। হদুজুর কি হইলেন কোরআন শরীফে দিন দোজকে মানুষ। নমরুদ ফেরোয়ান বাদ দিয়ে মানুষের সিবিদেরকে দেয়, ক্ষমতার তাই দমক দিয়ে দেয়। অন যে ফজর নোয়াজ সাইতে নুডিন না ফেরগন, অন শরীরের ভিতর হবো নমরুদ ফেরোয়ান অনর সিবিদেরকে অন হইতে না, আর না আল্লাহ ডাকে না নজাইলা। নমরুদ ফেরোয়ান তো অনর গাবু তো দশ বারও আছে, সিবিদেরকে দেয়। যত আজান দিয়ে তত হম্বলদার বালা করে দিয়ে কত না যাইস গুমজা। নমরুদ ফেরোয়ান নিজে ভালো দিন হইন না। আল্লাহর হদ তুই আর হাউয়ার অন্তর ন বানাইস, হাউয়ার অন্তর ন বানাইস, হাউয়ার অন্তর। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এটা হলো আরবির মিজি জাগাতুন শব্দ শিখব। জাগাতুন মানে যে জাতি খোদা রাই ফেলেই। সুবহানাল্লাহ। তুই আর খোদা আর না বানাইস, সুবহানাল্লাহ, মনিবার না বানাইস। অনার ফেকু গেছ রাজা হালি একবার আসি দি মলেশা ফুক সভাপতি করি কি দুলাপুরের মাজার না কি গইবা সভাপতি তাই না তো বেশি কম লাই। তাই হদ দে তান ওয়াইফ মারা গিয়ে বলে হদ ভাই দোয়া করলাম তো আল্লাহ সঙ্গী আর আনো করিস আর সঙ্গী গিয়ে আল্লাহর হদ তুই আর আল্লাহ হারানো করিস আই আল্লাহ, যে আল্লাহ হারা এটা সর্বহারা। ওলা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। খবরদার আল্লাহ হারা নবী, আল্লাহ হারা হইলে সর্বহারা হয়ে যাবে, শেষ হয়ে যাবে, হেদায়েত হারা হয়ে যাবে। বেবিচারী মাই ফুয়ারও আর দেশের বেয়াদবি মাফ করবেন, বেশ্যা মাই পরে জাগিয়া হয়, কি হয় জাগিয়ে লাজ শরম নতাই। ইতার এত হতা হন সত্ত্বেও ইটাতে কি নাই শরম নাই। বেশরম হয়ে গেলে খোদাতুন দূরে যাবেন গই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপার হদম আয়েশা সিদ্দিকা রসুল কেন আছিল? হয়তো কুমারী মেয়ে তুম জেল্লা শরম, রসুল তুই আত্ম বেশ শরম আছিল। সুবহানাল্লাহ।